ব্যাঙের বাসা তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। ব্যাঙের বাসা তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। ব্যাঙের বাসা তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। ব্যাঙের বাসা তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। ব্যাঙের বাসা তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। ব্যাঙের বাসা তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। ব্যাঙের বাসা তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। ব্যাঙের বাসা তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। ব্যাঙের বাসা তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। ব্যাঙের বাসা তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না।
ব্যাঙের বাসা তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। ব্যাঙের বাসা তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। ব্যাঙের বাসা তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। ব্যাঙের বাসা তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। ব্যাঙের বাসা তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। ব্যাঙের বাসা তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। ব্যাঙের বাসা তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। ব্যাঙের বাসা তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না।